আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি গুরুত্বপূর্ণ দশটি দোয়া শেখাবো, যে দশটি দোয়া আপনাদের অনেক উপকার আসবে। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। প্রথমে আমরা জ্ঞান বৃদ্ধির দোয়া একটা এবং দুইটা জ্ঞান বৃদ্ধির দোয়া শিখব। তারপর হচ্ছে শরীরে ব্যথা হলে যে দোয়া পড়তে হয় সেই দোয়া শিখব। রোগীর কপালে হাত রেখে সাতবার যে দোয়া পড়তে হয় সেই দোয়া শিখব। তো অনেকগুলো দোয়াই শিখবো আমরা। তো যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন। তো প্রথমে আমরা শিখে নেই জ্ঞান বৃদ্ধির দোয়া। শর্টকাটে আমরা এই দোয়াটা পড়তে পারি, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। তো এই দোয়াটা আমরা পড়ব, রব্বি জিদনি ইলমা, এরকম, যার অর্থ হচ্ছে হে আমার প্রতিপালক, তুমি আমার জ্ঞান বাড়িয়ে দাও। তো এই দোয়াটা আমরা সবসময় পড়ব সূরা তোহার, এটা সূরা তোহার আয়াত, রব্বি জিদনি ইলমা, এরকমভাবে আমরা দোয়াটা পড়ব। তারপর হচ্ছে জ্ঞান বৃদ্ধির দোয়া, এটা আমরা পড়তে পারি, আল্লাহুম্মা আনফা'নি, আল্লাহুম্মা আনফা'নি বিমা আলামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফাউনি ওয়া জিদনি ইলমা, এরকম। আমি যদি আবার বলি, আল্লাহুম্মা আনফা'নি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফাউনি ওয়া জিদনি ইলমা। তো এখানে দেখুন বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা আমার সাথে আবার পড়েন, আল্লাহুম্মা আনফা'নি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফাউনি ওয়া জিদনি ইলমা। এই দোয়াটা আমরা পড়ব। দোয়াটার অর্থ হচ্ছে হে আল্লাহ, তুমি আমাকে যা শিখিয়েছ তা দিয়ে আমাকে উপকৃত করো, আর আমার জন্য যা উপকারী তা আমাকে শিখিয়ে দাও এবং আমার জ্ঞান বাড়িয়ে দাও। সহিহ তিরমিজির হাদিস এটা। তো এখন আমরা শিখব হচ্ছে হচ্ছে শরীরে ব্যথা হলে যেভাবে ঝাড়বে বা শরীরে ব্যথা হলে যে দোয়াটা পড়তে হবে। এখানে লেখা আছে শরীরের ব্যথিত স্থানে, মানে ব্যথিত স্থানে, মানে যেখানে ব্যথা হবে সেখানে আর কি হাত রেখে প্রথমে তিনবার বিসমিল্লাহ বলবে, অতঃপর এই দোয়াটা পড়বে। দোয়াটা হচ্ছে আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। আমার সাথে আবার বলেন, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। এরকম আবারও, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। তো এই দোয়াটা আমরা পড়ব। তো এই দোয়ার অর্থ হচ্ছে, আমি আল্লাহর মর্যাদা ও তার ক্ষমতার নিকট আশ্রয় চাচ্ছি ওই বস্তু হতে যা আমি অনুভব করছি ও আশঙ্কা করছি তার অনিষ্ট হতে। এসে আবু দাউদের হাদিস। তো আমরা আরেকটা দোয়া শিখবো, সেটা হচ্ছে রোগীর কপালে হাত রেখে সাতবার এই দোয়া পড়বেন। দোয়াটা হচ্ছে আসআলুল্লাহাল আযীমা রাব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক আইয়াশফিয়াক। এরকম আবার যদি বলি, আসআলুল্লাহাল আযীমা রাব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক। তো অর্থ হচ্ছে, আমি মহান আরশের প্রভু মহামহিম আল্লাহর নিকট প্রার্থনা করছি তিনি যেন তোমাকে রোগ মুক্তি দান, মানে রোগ মুক্তি দেন। তো ফজিলত হচ্ছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এমন রোগীকে দেখতে গেল যার মৃত্যুর সময় আসেনি, সে যেন সাতবার উক্ত দোয়াটি পড়ে, তাহলে নিশ্চয়ই রোগীকে রোগ মুক্তি দেওয়া হবে। সহিহ আবু দাউদের হাদিস। আর একটা দোয়া হচ্ছে, রোগীর সাথে সাক্ষাৎকালে এই দোয়া পড়বেন। যখন আপনি রোগীকে দেখতে যাবেন তখন এই দোয়াটা পড়বেন। দোয়াটা হচ্ছে লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। আমার সাথে আবার বলেন, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। অর্থ হচ্ছে ভয় নেই, আল্লাহর মেহেরবানিতে আরোগ্য লাভ করবে ইনশাআল্লাহ। সহিহ বুখারীর হাদিস। আমরা আরেকটা দোয়া শিখব, রোগ মুক্তির দোয়া। সেটা হচ্ছে খুব একটু বড় একটা দোয়া, আযহিবিল বাসা রব্বান নাসি, আযহিবিল বাসা রব্বান নাসি ওয়াশফি আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকমা শিফাআন লা ইউগাদিরু সাকমা। আবার যদি বলি, আযহিবিল বাসা রব্বান নাসি ওয়াশফি আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকাহা। অর্থ হচ্ছে, হে মানুষের প্রতিপালক, এই রোগ দূর করো এবং আরোগ্য দান করো, তুমি আরোগ্য দানকারী, তোমার আরোগ্য ব্যতীত কোনো আরোগ্য নেই, এমন আরোগ্য যা বাকি রাখে না কোনো রোগ। সহিহ বুখারীর হাদিস এটা। তো এই দোয়াটা আপনারা পড়তে পারেন, এটাও রোগ মুক্তির দোয়া। এখন আমরা গুরুত্বপূর্ণ আরেকটা দোয়া শিখবো, সেটা হচ্ছে শিরক থেকে বাঁচার দোয়া। আমরা অনেকেই শিরক করে থাকি, তো এই দোয়াটা পড়লে আল্লাহ তাআলা আমাদেরকে শিরক থেকে বাঁচাবে। সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। আবার যদি বলি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। তো এটা হলো শিরক থেকে বাঁচার দোয়া। এই দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমার জানা অবস্থায় তোমার সাথে শিরক করা হতে তোমার নিকট আশ্রয় চাচ্ছি, আর অজানা অবস্থায় শিরক হয়ে গেলে ক্ষমা প্রার্থনা করছি। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যেহেতু বাইরে অনেক ঝড় হবে মনে হচ্ছে, আবহাওয়া একদম কালো হয়ে গেছে, তো আর শেখাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন আল্লাহর রহমতে। যদি ভিডিওটা ভালো লাগবে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ।